বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে ধন্যবাদ জ্ঞাপন করছি আজকের এই সভার আয়োজক কমিটিকে আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। উপস্থিত সভার সভাপতি, উপস্থিত আজকের বিশেষ অতিথি, উপস্থিত ইঞ্জিনিয়ার, অ্যাডভোকেট, প্রশাসনের কর্মকর্তা ও ব্যবসায়ী সহ সকল শ্রেণী পেশার সম্মানিত গুণীজন সহ আমার সহকর্মী সম্মানিত সার্ভেয়ারগণ, আসসালামু আলাইকুম। আমি প্রথমে ধন্যবাদ জ্ঞাপন করছি বাংলাদেশ সার্ভেয়ার ঐক্য পরিষদের ব্যবস্থাপনা কমিটির আহ্বায়ক মোহাম্মদ তাজুল ইসলাম স্যার, যার অক্লান্ত পরিশ্রমের কারণে আজকের এই সংগঠনের মঞ্চে দাঁড়িয়ে বক্তব্য রাখতে পারছি। তিনি আমাদের পাশে না থাকলে হয়তো আমরা এই সংগঠন দাঁড় করাতে পারতাম না। আমি ধন্যবাদ জানাতে চাই যুগে যুগে সার্ভেয়ারদের মেধাকে ছড়িয়ে দিয়ে প্রয়াত হয়েছেন যে সমস্ত সিনিয়র সার্ভেয়াররা। সার্ভেয়ারদের বর্তমান প্রেক্ষাপটের প্রাসঙ্গিকতা নিয়ে কিছু আলোচনা করতে চাই, যেমন সামাজিক অবক্ষয়ের কারণ, স্থানীয় প্রভাব এবং এর থেকে উত্তোলনের উপায়। সার্ভেয়ার পেশাটি দেশের বাইরে অনেক সম্মানজনক, কিন্তু আমাদের দেশে এই পেশাটি অনেকে ভালো চোখে দেখে না, অথচ এই পেশাটিকে সেবামূলক পেশা হিসেবে আমরা ধরে থাকি। আমাদের সার্ভেয়ারদের অদক্ষতা, অজ্ঞতা, ঘুষ বাণিজ্য ও স্থানীয় প্রভাবের কারণে আমরা মানুষের কাছে হেয় হয়ে থাকি, এক প্রকার ঘৃণার পাত্র হয়েছি। তার সাথে রয়েছে সরকারি ভূমি কর্মকর্তা কর্মচারীগণ নামজারি, খাজনা ও জমি রেজিস্ট্রি করতে জমির মালিকরা নিজে নিজেই পারে না, কিন্তু একজন সার্ভেয়ার দ্বারস্থ হন। সেই নামজারি করাতে ভূমি সেক্টরের কর্মকর্তাগণকে দিতে হয় মোটা অঙ্কের টাকা, খাজনাতে গুনতে হয় মোটা অঙ্কের টাকা। খাজনাতে একটু ভুল হলেই, আইডি কার্ড বা খতিয়ানের নামের ভুল হলেই আমাদের গুনতে হয় মোটা অঙ্কের টাকা। এর থেকে পরিত্রাণ পেতে হলে আমাদের সার্ভেয়ারদের ঐক্যবদ্ধ থাকা অতি জরুরি। অনেক সময় স্থানীয় প্রভাবের কারণে সার্ভেয়াররা ভূমি পরিমাপ করার সময় অপদস্থ হয়ে থাকেন। তার থেকে মুক্তি পেতে হলে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের সাথে আছেন ভূমি সেক্টরের কর্মচারী, কর্মকর্তা, অ্যাডভোকেট, প্রশাসনের কর্মকর্তা সহ আরো অনেকেই। এছাড়া আমাদের এই সংগঠনের সাথে আছেন তাজুল ইসলাম স্যারের অসংখ্য ছাত্র, যারা বিভিন্ন ভূমি সহ অন্যান্য সেক্টরের কর্মকর্তা আছেন, যাদের দ্বারা আমরা উপকৃত হব ইনশাআল্লাহ। কিভাবে আমরা এই সেক্টরকে যুগের সাথে তাল মিলিয়ে এগিয়ে নিতে পারি? বাংলাদেশ সার্ভেয়ার ঐক্য পরিষদের মাধ্যমে স্বল্প মূল্যে ডিজিটাল আমিনশিপের প্রশিক্ষণের ব্যবস্থা করা, সার্ভেয়ারদের বিনোদনের জন্য বছরে একবার হলেও একসাথে ট্যুরের ব্যবস্থা করা, যে সমস্ত সার্ভেয়ারগণ সততা ও নিষ্ঠার সাথে কাজ করে তাদেরকে সম্মাননা স্মারক প্রদান করা।
মৃত্যুবরণকারী সার্ভেয়ারদের শোক বার্তা ও জানাজায় অংশগ্রহণ করা বা শেষকৃতিতে অংশগ্রহণ করা ও পরিবারের পাশে দাঁড়ানো প্রয়োজনীয়তা মনে করি। আমি আশা করি এই সংগঠনের সাথে থাকলে আপনারা লাভবান হবেন। এই সংগঠনের মাধ্যমে জমি পরিমাপ, জমি ক্রয় বিক্রয়, জমি রেজিস্টার সহ অন্যান্য উপকার পাবেন। যেমন আপনারা একটি ম্যাপ লাগলে এই সংগঠনের কারো কাছে থাকলে গ্রুপে শেয়ার করলে পেয়ে যেতে পারেন। তেজগাঁও সহ বিভিন্ন অফিসে আমাদের স্যারের পরিচিত লোকজন কাজ করে, তাদের মাধ্যমে উপকৃত হবেন। এই সংগঠনে আপনার আমার সকল সার্ভেয়ারদের জন্য সার্ভেয়ারদের ঐক্য থাকা অতি জরুরি মনে করি। সর্বশেষ আমি ধন্যবাদ জ্ঞাপন করছি ব্যবস্থাপনা কমিটি আহ্বায়ক মোহাম্মদ তাজুল ইসলাম স্যারকে, ধন্যবাদ জ্ঞাপন করছি পরিচালনায় থাকা সাদ্দাম হোসেন স্যার ও শফিকুল ইসলাম প্রিন্স ভাইকে, ধন্যবাদ জ্ঞাপন করছি সহপাঠী আজকের সার্ভেয়ার ও সঞ্চালক সার্ভেয়ার বিলাল হোসেন টিটু ভাইকে। সততা ও নিষ্ঠার সাথে সার্ভে করার প্রত্যয় ব্যক্ত করে এখানেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ সার্ভেয়ার ঐক্য পরিষদ দীর্ঘজীবী হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।